নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম। ভর্তি সংসদে টিএমসিকে বা এক কথায় কল্যাণ ব্যানার্জিকে একদম উলঙ্গ করে দিল শিবরাজ সিং চৌহান। কি হয়েছে ব্যাপারটা একটু বলে রাখি যে কল্যাণ ব্যানার্জি বলেছিল যে 2023 22-23 অর্থবর্ষে সেন্টার একটা টাকাও ওয়েস্ট বেঙ্গলকে দেয়নি, এবং তার উত্তরে শিবরাজ সিং চৌহান কি বললেন একবার শুনুন।
और इसी एक्ट में प्रावधान है, अगर ये राशि निश्चित उद्देश्यों की पूर्ति में खर्च नहीं की जाती तो इसको रोका जा सकता है। पश्चिम बंगाल ने, माननीय अध्यक्ष महोदय, बड़े बड़े कामों को छोटा करके कुछ निश्चित लोगों को लाभ पहुंचाने का अपराध पश्चिम बंगाल की सरकार ने। माननीय अध्यक्ष महोदय, इस योजना के अंतर्गत अपात्रों को पात्र कर दिया गया और पात्रों को अपात्र कर दिया गया। ये प्रमाणित हुआ है, ये सिद्ध हुआ है। माननीय अध्यक्ष महोदय, माननीय अध्यक्ष महोदय, ग्रामीण विकास की योजनाओं के नाम बदल दिए, नाम बदला नहीं जा सकता। प्रधानमंत्री आवास योजना का नाम बदल के अपना नाम इन्होंने रखने का अपराध किया है। माननीय अध्यक्ष महोदय, उस योजना के अंतर्गत भी अपात्रों को लाभ दे दिया और पात्रों को बाहर कर दिया गया। माननीय अध्यक्ष महोदय, ये राशि दुरुपयोग के लिए नहीं है।
তার মানে শুনতে পেলেন তো, শিবরাজ সিং চৌহান বলছেন যে এই যে স্কিম, তো প্রধানমন্ত্রী আবাস যোজনার যে স্কিমের ব্যাপারে কথা হচ্ছে, এই স্কিমে বলা আছে, মানে এরকম প্রাবধান আছে যে যদি টাকা সঠিকভাবে ইউটিলাইজ না হয় তাহলে সরকার টাকা দেওয়া বন্ধ করতে পারে। এবং শিবরাজ সিং চৌহান বললেন যে টিএমসি সরকার কি করেছে, অপাত্রে দান করেছে এবং যারা যোগ্য মানে ঘর পাওয়ার যোগ্য তাদেরকে ঘর দেওয়া হয়নি, দিয়ে নেতাদেরকে দিয়ে, মানে টিএমসির নেতাদেরকে দিয়ে সেই টাকাগুলোকে নয়ছয় করা হয়েছে, সেই কথাটাই বললেন। এবং শিবরাজ সিং চৌহান আরও একটা জিনিস হাইলাইট করেছেন, সেটা হলো যে প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম চেঞ্জ করে রাজ্য সরকার বা মমতা ব্যানার্জি কি করেছে, ওয়েস্ট বেঙ্গলের আবাস যোজনা হিসাবে চালাচ্ছে। মানে এক কথায় ওই যে স্কিমটা, সেই স্কিমটার নাম চেঞ্জ করে ওরা নিজেদের নাম দিয়ে চালাচ্ছে, যাতে মানুষের কাছে এটা বলতে পারে যে এটা সেন্টারের স্কিম নয় বা এটা মোদির স্কিম নয়, এটা মমতা ব্যানার্জি দিচ্ছে, মানে এটা মমতার দেওয়া টাকা বা মমতা ঘর দিচ্ছে। এই কথাটা যেন জনমানসে ঢোকাতে পারে, জনমানসের কাছে আনতে পারে, সেই জন্যে এই কাজ করা হয়েছে। এবং এই জন্যে মানে সেন্টার টাকা দেওয়া বন্ধ করেছে। এবং এই যখন বলছে তখন কল্যাণ ব্যানার্জির মুখ দেখার মতো, কারণ ও তো জানে সব কিছু। দেখুন, এমন তো নয় যে টিএমসির কোনো নেতা মন্ত্রী কেউ জানে না যে কি হচ্ছে, সবই জানে, সব কিছুই বুঝছে, হাসছে, কি করবে, বেহায়ার মতো ব্যাপার স্যাপার তো, তো হাসছে, কি বলবে, বলার তো কিছু নাই, ওরা জানে ওরা করছে এবং করেছে। সো বেসিক্যালি মানে ভরা সংসদের মধ্যে টিএমসিকে আবার উলঙ্গ করে দিল বিজেপি। এবং দেখুন, এটা একবার নয়, বারবার এরকম করা উচিত, কারণ টিএমসি গভর্নমেন্ট যে পরিমাণে দুর্নীতি করেছে এবং এখনও অবধি করছে, এবং সত্যি কথা বলতে যেমন অযোগ্য ব্যক্তি বা তারা তাদের নিজেদেরই মানুষদেরকে ওই ঘর পাইয়ে দিচ্ছে, সেই টাকাকে নয়ছয় করছে, সেটা মানে মানে লুকানো নয়, কারো কাছে এমন নয় যে অজানা নয়, ওরা প্রকাশ্যে এরকম করছে। এবং ধরা পড়ার পরেও যে জিনিসটা থেমে গেছে সেরকম নয়, ধরা পড়েছে পড়েছে, তারপরেও সেই দুর্নীতি চালাচ্ছে। তো এটা খুব ভালো ব্যাপার যে সেন্টার সেই জিনিসটাকে মানে পয়েন্ট আউট করছে এবং পুরো সংসদে গিয়ে এরকমভাবে প্যান্ট খুলে দিচ্ছে। যাই হোক, দেখে খুব ভালো লাগলো। এবং বেহায়া কল্যাণ ব্যানার্জি আর কি বলবে, হাসবে, তাছাড়া তো আর কিছু করার নেই। বাট আমার দেখে বড় ভালো লাগলো যে এই জিনিসগুলো হচ্ছে, মানে টিএমসির এই দুর্নীতি, এই টিএমসির এই যেরকমভাবে টাকাকে তছরূপ করার বা নয়ছয় করার যে ব্যাপার স্যাপারগুলো, সেগুলো মানুষের সামনে আসছে, পুরো দেশের সামনে আসছে, পুরো দেশের সামনে তাদেরকে উলঙ্গ করা হচ্ছে এরকমভাবে। তো এইটা কিন্তু খুব বড় ব্যাপার, ঠিক আছে? আমরা পশ্চিমবঙ্গের মানুষ সবাই জানি যে কত বড় দুর্নীতিবাজ, সেটা আমরা সবাই জানি, প্রত্যেকটা জিনিসের দুর্নীতি সেটা জানি, কিন্তু দেশের মানুষ এখনো জানতে বাকি আছে, তাই না? কিন্তু সংসদে যদি এরকমভাবে প্রকাশ্যে বলা হয় তো তাহলে দেশের মানুষও জানতে পারবে। এটা খুব ভালো ব্যাপার হচ্ছে, এরকম বেল ট্রিটমেন্ট আরও দেওয়া উচিত। তো আমি সেটাই আপনাদেরকে জানালাম। ভিডিওটা এতটাই, আর নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।